কি করলি বাঞ্চ তোর জন্য কি রাস্তাঘাটে বেরোনোর উপায় আছে বাড়া আমি বাজার টাজার করে রাস্তা দিয়ে আসছিলাম তারপরে দেখলাম পাশে ক্লাবের চলবে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে আরিয়া না তাই সকাল সকাল কোথায় গেছিলাম না বাজার করতে নাকি হ্যাঁ এই দুটো শাকসবজি বাজার করে আনলাম বাজারে জিনিসপত্রের যে দাম ভালো মন্দ খাওয়ার উপায় নেই কি বলছিস ক্যাকা? শেষ পর্যন্ত শাকসবজি কিনে খাচ্ছো? পূজো চলে এসে, মানি না নে? আর বলুনা, মাছ মাংসের বাজারে তো পুরো আগুন চলছে। ওইসব আমাদের মতন গরীব মানুষদের জন্য না। আমাদের এই শাকসবজি ঠিক আছে। আরেGlu, কাকাল কাছে তো মাংস কাট টাকা নেই। তা তুমি একটা উপায় দাও, যাতে কাকা মাংস দんと খেতে পারে। আরে ওই তো, বিনা পয়সে পেয়ে যাবে। খাসির দোকানে দেখবা খাসির বিচিগুলো ছাড়িয়ে ফেলে দেয়। তা ওইগুলো তো খুটে এনে বাড়ি গিয়ে রান্না করে খেতে পারে।

বাস চাদা ছাপানো হয়ে গেছে এবার এই চাদা দিয়ে এই লাখ লাখ টাকা তুলে নেবো আর ধুমধাম করে পুজো দেবো হ্যাঁ গুরু এটা তুমি ঠিকই বলেছো তুমি দেখবে এবারে এই বাজে ক্লাব আমাদের সামনে ধোপেও টিকবে না তাই গুরু কবে থেকে চাদা তুলবো আমরা কবে থেকে কি বলছিস না আমরা আজকে থেকেই তুলবো এই বাজে ক্লাব পাড়ায় গিয়ে চাদা তুলে নেওয়ার আগে আমাদেরকে তুলে নিতে হবে তার চাঁদা যখন আমাদের হাতে একবার চলে এসছে তখন আজ বিকাল থেকে শুরু করে দেবো কি বলিস আর হ্যাঁ শোন হাতে করে একটা করে দিবি তাই বলো এবার আমরা বুঝিয়ে দেবো যে আমরা কত বলে একটা ভাই নে সবার আগে এই বাড়ির থেকেই চাঁদা কাটা শুরু করবো লেউড়া এবার কে ডাকবি ডাক ইয়ে মানে পল্টু দা এ এটা তো প্রথমবারই এটা তুমি ডাকো এরপরের থেকে আমি ডাকবো আরে ধরবো না শর্ত তোদের কাউকেই ডাকা লাগবে না আমি একাই ডাকছি কাকু ও কাকু লেউড়া বাড়িতে কেউ আছেন নাকি ও কি গো কি চাই আরিচ্চোদন পল্টু ডাকলাম কাকু কি আর বেরিয়েছে পল্টুসি এখন কি হলো কাকু চাও বললো না যে ইয়ে বলছি আমরা নিতে আমাদের আমাদেরকে একটু দেনবে এই ইয়ে মানে চালা এই সপ্তাহ মানে কি উল্টো কথা বলছো বাবা ও বাবা এই দেখো এটা কি বলছে আহ কি হয়েছে রে মা হ্যাঁ কি এরা কেন দেখো বাবা এরা আমার সাথে নোংরা ভাষায় কথা বলছে এ না ওরা ভালো চাস তো কেটে পর এ কে রে কারো তো মানে নোংরা ভাষায় কথা বলেছিলো কি করে চালা পুরিওবা চালা শেগো মানি চালা তুলদেগি চালা তুলবি তোগে তো মারা থেকে বলেছে এ আমি এবার কি করলাম লওরা দেখাইছিস তো ফুটকে আমি কিছু করেছি বলガール মাানি ছেলে তোর বিচা চুলকে নিবিলি তো বাবার একটা বাড়িতে থেকে তুই কোনো কথা বলবি নাই বলে দিলাম বলছি পড় না এবার কোন বাড়িতে যাবা এবার আর কোনো আলবাল বাড়িতে যাওয়া যাবে না যেখানে গেলে মোটা ধান পাবো এবার সেই বাড়িতে যাবো সে তো বুঝলাম কিন্তু কোন বাড়িতে যাবি চল সবার আগে ওই পড়া লালটু ব্যবসা দারের বাড়িতে যাব এর না না পল্টু ওই বাড়িতে আমি যাবো না ওই বাড়িতে একটা হোম ওচনা আছে মহাবারীচনা আমি যাবো না হ্যাঁ রে মরা ফটকে ঠিকই বলেছে গুলো বেশি না যা বলছে তাই কর তাড়াতাড়ি চল না হলে দেরি হয়ে যাবে কাকু ও কাকু

আচ্ছা ঠিক আছে আমি এক হাজার টাকা চাদা দেব কিন্তু আমার একটা শর্ত আছে তা কি এমন শর্ত শুনি না মানে তোমাদের দুই টিমের মধ্যে যে আমাকে পেছন মারতে দেবে তাকে আমি হাজার টাকা দেবো আমরা রাজি কি রাজি মানে লেউরা হাজার টাকার জন্য তুই কি তোর পেছন মারাবি নাকি আরে নানা গুরু আমি কেন যাবো তুমি যাও তুমি আমাদের গুরু হও এখন তুমি যদি এইটুকু না পারো কি বললি চুদুর ভাই এ বাড়া ওরা কি একাডেমি নাকি আ 1000 টাকা দিন আমরা তো পয়সা মারতে এই মেরেতে বলটু এই জব কি বলিস হ্যাঁ আমি ঠিকই বলেছি এই যে এইটা হচ্ছে আমার দই ফুটো এ বাচে ক্লাবে চাদার জন্য সবকিছু করতে পারে কি hore আমি এসব করব না এই তুই মুইতি বলিস না ফুটো 1000 টাকা অনেক টাকা রে আমাদের ফুজিটা দেখবি ধুমদাম করে হবে হ্যাঁ রে ফুটো আমাদের কি তো এই ক্লাবের থেকে জিততে হবে না গো নাও এবার বলো তো তোমাদের ভিতরে কি আসছো এই তো এই তো আমাদের ফুটো যাবে কি হল শান্তি চলে গেল হাজার টাকার জন্য হোমকে দিয়ে বলি ফোন মারতিস তো তোদের কি মনে থাকে ভগবান কোন ক্ষমা করবে না কি হল